নামাজ আপনি কেন পড়বেন? আপনি যদি নামাজ পড়েন লাভ কি আপনার না আল্লাহর? আপনি নামাজ পড়লে আপনার লাভ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কি লাভ হবে আমরা একটু জেনে নিব আজকে। আপনি যদি সারা জীবন এক ওয়াক্ত নামাজও না পড়েন তাহলে আল্লাহর কোনো ক্ষতি নেই। আর সারা জীবন যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ ধ্যানের সাথে, খেয়ালের সাথে, মনোযোগের সাথে, আন্তরিকতার সাথে সারা জীবন আদায় করেন, তাতে আল্লাহ পাকের কোনো লাভ নাই। এখানে সম্পূর্ণ লাভ লস আমার নিজের। আমি পড়লে আমার লাভ, আমি না পড়লে আমার লস। আসুন শুরু করি ফজরের নামাজ। ফজরের নামাজ পড়লে কি হবে? ফজরের দুরাকাত নামাজ পড়লে আপনি সম্পত্তির মালিক হবেন। কোন সম্পত্তির মালিক হবেন? সুন্নত নামাজ। আমি সুন্নতের কথা বলতেছি, ফরজ না। সুন্নত নামাজ আদায় করলে দুই রাকাত এই দুনিয়া এবং দুনিয়াতে যা কিছু আছে তার চাইতে বেশি মূল্যবান জিনিস আল্লাহ পাক আপনাকে দান করবেন। তো দুনিয়াতে স্বর্ণ আছে, রূপা আছে, টাকা আছে, হিরে আছে, জমি জামা, বাড়ি গাড়ি, যত কিছু এই পৃথিবীতে আছে তার চাইতে বেশি জিনিস আল্লাহ পাক আপনাকে দিয়ে দিবেন। দুরাকাত ফরজ নামাজ আদায় করবেন, যেটার জন্য মানুষ পাগল, সারা দুনিয়ার মানুষ যে জিনিসের জন্য পাগল সেটা হচ্ছে তার চেহারার সৌন্দর্য, চেহারার সৌন্দর্য বৃদ্ধি করা। আপনি ফজরের ওয়াক্ত, ফজরের সময় ঘুম ভাঙা, অনেকে বলেছে ঘুম ঠিকমতো ঘুম না হলে চেহারা নষ্ট হয়ে যাবে। হাদিস বলছে যে আপনি যদি ফজরের সময় না ঘুমিয়ে মহান রব্বুল আলামিনের জন্য আপনি দুরাকাত ফরজ ফরজ নামাজ আদায় করতে পারেন, আপনার চেহারার সৌন্দর্য আল্লাহ পাক বৃদ্ধি করে দিবেন। জোহরের নামাজ, জোহরের নামাজ পড়লে কি হবে? জোহরের নামাজ পড়লে আল্লাহ পাক আপনার রিজিক বৃদ্ধি করে দিবেন। আপনার খাবার দাবার, টাকা পয়সা, দুনিয়াতে দুনিয়াতে আপনার যত প্রকারের অভাব আছে সকল প্রকারের অভাব মিটাই দিবেন কে? মহান রব্বুল আলামিন। সেজন্য পড়তে হবে কোন ওয়াক্ত নামাজ? জোহরের ওয়াক্ত নামাজ। আসরের নামাজ, আসরের নামাজ কেন পড়ব? আপনি অসুস্থ, আমরা অসুস্থ। অসুস্থতা পৃথিবীর সবচেয়ে বড়, সুস্থতা পৃথিবীর সবচেয়ে বড় নিয়ামত, যেটা মুসা আলাইহিস সালামকে মহান রব্বুল আলামিন বলছিলেন যে পৃথিবীতে মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করছিল, আমি যদি আল্লাহ হই আর তুমি যদি মুসা হও তাহলে আল্লাহ তুমি আমার কাছ থেকে কি চাইবা? আল্লাহ বলছিল যে আমি চাইবো সুস্থতা। মানে তার মানে কি বোঝায়? যে সুস্থতা পৃথিবীর সবচেয়ে বড় নিয়ামত। আপনার যদি আজকে ডায়রিয়া হয়, আপনার জীবন অচল, যে কোনো একটা রোগে আপনি ভোগেন, আপনি শেষ। সেজন্য আপনার সুস্থ থাকতে হবে। আর এই সুস্থ থাকার জন্য আপনাকে কোন নামাজ পড়তে হবে? আসরের নামাজ পড়তে হবে। আসরের নামাজ পড়লে আল্লাহ পাক আপনাকে সুস্থ রাখবেন।
মাগরিব, মাগরিব কেন পড়তে হবে? টেনশন। বিভিন্ন দর্শন বিজ্ঞান বলতেছেন, যদি একজন পুরুষ মানুষ, একজন পুরুষ মানুষের মাথায় যেই পরিমাণে টেনশন থাকে, সেই টেনশন যদি একশো জন নারীর ভিতরে ভাগ করে দেওয়া হয় একজনের টেনশন, তাহলে নিরানব্বই জন পাগল হয়ে যাবে। তো যাই হোক, কথা কতটা সত্য আমি জানি না। তো এই যে এটা হাদিসের কথা না, তো এই যে টেনশন, আপনি যদি মাগরিবের নামাজ পড়েন তাহলে আপনার টেনশন থাকবে না। যত প্রকারের টেনশন, যত প্রকারের পেরেশানি, যত প্রকারের দুশ্চিন্তা আছেন, আপনার মাথা থেকে হটাই দিবেন কে? মহান রাব্বুল আলামিন। সেজন্য করতে হবে কি, মাগরিবের নামাজ নিয়মিত আদায় করতে হবে এবং ঈশার নামাজ সর্বশেষ নামাজ, এটা পড়লে উপকার, এটা পড়লে উপকার হচ্ছে ঘুম হবে, আরামের ঘুম হবে, আপনি টেনশন ফ্রি শান্তির ঘুম ঘুমাবেন। ট্যাবলেট, আপনাকে ট্যাবলেট খেতে হবে না ঘুমানোর জন্য, মেডিসিন ইউজ করতে হবে না ঘুমানোর জন্য। আপনি যদি ভালো ঘুমাতে চান, আরামে ঘুমাতে চান, অবশ্যই আপনাকে ঈশার নামাজ আদায় করতে হবে। তাহলে বুঝুন যে লাভটা কার। এই নামাজের ভিতরে আল্লাহর কোনো লাভ নাই, সম্পূর্ণ লাভ আমাদের, না পড়লে সম্পূর্ণ লস আমাদের।